আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চোর ধরুন, চোরকে শায়েস্তা করুন, চুরির মাল ফেরত পেতে কি কি আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ছয় হাজার ছয়শত ছেষট্টি খান আয়াত নাজিল করে দিয়েছেন। এর মধ্যে একখানা আয়াত আছে যে আয়াতে কারিমা যদি কেউ আমরা এক লক্ষ পনেরো হাজার মতান্তরে এক লক্ষ তিরিশ হাজার বার যদি আমরা এটা পড়ি তাহলে ইনশাআল্লাহ এই মাল ফেরত দিতে বাধ্য হবে। যদি সে এটার মধ্যে রাজি না হয় তাহলে তার মুখ দিয়ে গলা দিয়ে রক্ত বের হবে, এমন শাস্তি হবে যেটা আপনি আমি কল্পনাই করতে পারবো না ইনশাআল্লাহ। তো এই আয়াতে কারিমা পড়ার নিয়মটা কি, এটাও আমাদেরকে ইনশাআল্লাহ জানতে হবে। তো প্রথমত আপনাকে যে কাজটা করতে হবে তা হচ্ছে একেবারেই আপনি পবিত্রতা অর্জন করে আপনি পবিত্রতা অর্জন করবেন, ওযু করবেন। ওযু করার পরে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন ইনশাআল্লাহ। ফ্যামিলিতে লোক বেশি থাকলে আপনি এটা পড়তে পারবেন, যেহেতু এক লক্ষ তিরিশ হাজার বার অনেক বড় একটি ওয়ে, এজন্য আপনি ফ্যামিলিতে যদি আপনার লোক বেশি থাকে আপনি করতে পারবেন ইনশাআল্লাহ। আর যদি আপনার মনে হয় যে সময় কম বা ফ্যামিলিতে লোক নাই, তাহলে আপনি আমাদেরকে বললে ইনশাআল্লাহ আমরা এটা করে দিতে সক্ষম হব ইনশাআল্লাহ। তো কিভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন, নাম্বার হচ্ছে এই zero one six four three zero six three seven double four. এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা এটা পড়ে দেব। তো এটার ফজিলতটা কি, এটা পড়লে কেমন কাজ হয় বা এটা করলে কতটুকু ফলাফল আপনি কিভাবে পাবেন, কখন পাবেন, এটা আপনাদেরকে বলছি। এই খতম যদি আপনি পড়েন, পড়ার পরে ইনশাআল্লাহ যে সময় থেকে পড়াবেন এই সময় থেকে নিয়ে তিন দিনের ভিতরে যে চোর আপনার মাল নিয়েছে, যে চোর আপনার মাল আত্মসাৎ করেছে, সেই চোর অবশ্যই আপনার মাল ফেরত দিতে বাধ্য হবে। যদি সে ফেরত না দেয় তাহলে তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে ইনশাআল্লাহ। এবং এটি একটি পরীক্ষিত একটি বিষয়, পরীক্ষিত একটি কাজ। আপনি এটা হয়তোবা জীবনের প্রথমবার যদি করে থাকেন বা আপনি কোনোদিন যদি না করে থাকেন, আপনি নিজেই এটা পড়ে দেখতে পারেন অথবা আমাদেরকে দিয়ে পড়াতে পারেন ইনশাআল্লাহ। হান্ড্রেড পারসেন্ট শিওর যে চোর আপনার মাল নিয়েছে সে চোর আপনার মাল ফেরত দিতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আমি একটি ঘটনা আপনাদেরকে শেয়ার করি। আমার নানা মসজিদের ইমাম সাহেব ছিলেন। তো উনি মসজিদ থেকে বাড়িতে আসতে এবং বাড়ি থেকে মসজিদে যাইতে উনি যেটা ইউজ করতেন তা হচ্ছে আপনার সাইকেল। এই সাইকেলটা হঠাৎ করে চুরি নিয়ে গেছে। তো চুরি যখন নিয়ে গেছে তখন আমার নানা এই জালালি খতমটা পড়ে দিলেন। এই জালালি খতম যখন পড়ে দিলেন তখন পড়ার সাথে সাথে অ্যাকশন শুরু হয়ে গেছে। সে সাইকেলটা নিয়ে ফেরত এসেছে এবং আমি উপস্থিত ছিলাম নিজে। চোরের গলা দিয়ে রক্ত বের হচ্ছে, নাক দিয়ে রক্ত বের হচ্ছে এবং এদিকে ওইদিকে রক্ত লেগে আছে। তো ইনশাল্লাহ আপনারা যদি এটা পড়াতে চান আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ এটা পড়ে দিতে সক্ষম হব। তো আজকের মতো এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।